ভিউয়ার্স, আজকে তৈরি করব সুজির ফ্রুটস কেক। এটা খেতে কিন্তু খুবই স্বাদের হয়। তো ডিয়ার ভিউয়ার্স, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করি। প্রথমেই আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি আর নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। আর দিয়ে দিলাম 1 কাপ তরল দুধ আর সাথে সামান্য একটু লবণ। খুব ভালো মতো এখন মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর আমি রেস্টে রেখে দিব 20 থেকে 25 মিনিটের জন্য। ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। 25 মিনিট পর সুজির মিশ্রণে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা এবং 1/4 কাপ গুঁড়া দুধ দিয়ে খুব ভালো মতো আবারও মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে এখন দিয়ে দিব একটা ডিম। ডিমটাকে আমি আগেই গুলিয়ে রেখেছিলাম, সেইটাই এখন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে যাচ্ছে, দেখেন খুব সুন্দর করে কিন্তু মেশাতে হবে। মেশানো হয়ে গেল। মেশানোর পর আবারও আমি মিনিট 10-এর জন্য ঢেকে রেখে দিব। 10 মিনিট পর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর খুব ভালো মতো স্প্যাচুলার সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। তেল মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে আবারও ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেল। এখন একটি রাউন্ড শেপের কেক মোল্ডে আমি ব্যাটারটা ঢেলে নিচ্ছি। তার আগে অবশ্যই আমি মোল্ডের ভিতরে একটা বেকিং পেপার বিছিয়ে দিয়েছি, সাথে একটু তেল ব্রাশ করে দিয়েছি। ভিউয়ার্স, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটি ফলো করবেন আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। ব্যাটারটা ঢালা হয়ে গেল, এখন একটু ট্যাপ করে নিচ্ছি আর উপরে ছিটিয়ে দিচ্ছি পছন্দ মতো ড্রাই ফ্রুটস। আপনারাও আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে নেবেন। এখন আমি চুলায় একটি পাত্র গরম করে নিয়েছি। এইবার তাপ কমিয়ে কেকটা বেক করতে দিলাম। 30 থেকে 35 মিনিট লাগবে। এখন আমি 35 মিনিট পরে চেক করে দেখছি কেমন হলো। কেকটা হয়ে গেছে। যদি এই সময়ের ভিতরে কেকটা না হয় তাহলে আরও 5 মিনিট রেখে দিবেন। ভিউয়ার্স, আপনারা কিন্তু প্রিহিট ওভেনে 30 থেকে 35 মিনিট সময়ের ভিতরে 130 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কেকটা বেক করে নিতে পারবেন। এখন আমি কেটে দেখাচ্ছি কেমন হলো। দেখুন, কাটার সময় বোঝা যাচ্ছে কেকটা কতটা সফট হয়েছে। দেখুন, অসম্ভব সুন্দর হয়েছে আর এটা খেতে কিন্তু খুবই স্বাদের। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।